আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। দরবারি বেলা শরীফের যারা ভক্ত অনুরাগী আশেখান আছেন, যারা মুরিদান আছেন, তারা দীর্ঘদিন যাবৎ বলেছেন যে হুজুর আমাদের নিজস্ব কোনো আমল তো আপনি দিচ্ছেন না, সবসময় পাবলিকের জন্য আমল দিচ্ছেন, যারা আছেন সাধারণ আছেন তাদের জন্য আমল দিচ্ছেন, যারা দরবারে মুরিদানা তাদের জন্য তো অবশ্যই কিছু একটা দেওয়া উচিত। এবছর আমরা মুরিদানা হিসেবে কিন্তু কোনো কিছু পাইনি, প্রতি বছর আপনারা আমাদেরকে গিফট করে থাকেন। তো আজকে আমি দরবারে যারা মুরিদানা আছেন, ভক্ত আছেন, তাদের জন্য এমন এক গিফট নিয়ে আসছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনি বাড়ি চান, গাড়ি চান, জায়গা চান, জমি চান, ব্যবসা চান, ভিসা চান, সন্তানের বিবাহ চান, বিবাহ হচ্ছে না বা নিজের বিবাহ হচ্ছে না, শুধু তাই নয়, যে কোনো রোগ থেকে মুক্তি চান, অনেক দিন যাবৎ কোনো কাজ আপনার আটকে আছে, অনেক দিন যাবৎ কোনো ফাইল আপনার আটকে আছে, দীর্ঘদিন যাবৎ আপনি একটা মনের আশা নিয়ে ঘুরতেছেন, কোনো কাজ হচ্ছে না, কোনো প্রকার তদবির তাহলিল কোনো কিছু করে কোনো লাভ হচ্ছে না, আমি তাদের জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে শত পার্সেন্ট গ্যারান্টি আজকে দিয়ে দেবো। আমি আপনাদেরকে এমন একটা আমল অজিফা আপনাদেরকে বলবো, শুক্রবারের একটা আমল অজিফা, যে আপনি শুধুমাত্র এই আমলটি শুক্রবার দিন করবেন। আপনি দেখেন একটি মাস পার হতে না হতে আপনি আমাকে কল দেবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, হুজুর আমার কাজটি হয়ে গেছে, হুজুর আমার বিয়ে হয়ে গেছে, হুজুর আমি জমিটা পেয়ে গেছি, হুজুর আমি জমিটা বিক্রি করে ফেলছি, হুজুর আমার বিষয় হয়ে গেছে। এটি আপনি বলতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যে আমার টাকার জোগাড় হয়ে গেছে, টাকার সমস্যা ছিল, টাকার সমস্যার সমাধান হয়ে গেছে। শুধুমাত্র দরবারে ভক্তবৃন্দ আশেকান যারা আছেন তারা আজকে আমি মনে করি আপনারা আপনার আজকেরই আমলটি আপনাদের জন্য ঈদের খুশি, ঈদের চেয়েও বেশি কিছু। কারণ আপনার জীবনে যে আশাটা আপনি কখনোই পূরণ করতে পারতেছেন না, অর্থ অভাবে কুরবানি দিতে পারেন না, বা অর্থ অভাবে আপনি ঘরবাড়ি করতে পারতেছেন না, জায়গা জমি কিনতে পারতেছেন না, অর্থের অভাবে আপনি বাহিরে যেতে পারতেছেন না, ভিসা করতে পারতেছেন না, ভিসা টাকা দিতে পারতেছেন না, অর্থের অভাবে আপনি ব্যবসাটা খুলতে পারতেছেন না, ব্যবসায় বারবার লস খাচ্ছেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর কুদরতে সকলের জন্য উন্মুক্ত। তবে দরবারে বেলায় শরীফের যারা আশেখান আছেন, ভক্তবৃন্দ আছেন, তাদেরকে আমি বলবো যে আপনি খাতা কলম নিয়ে লিখে রাখেন যে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাআল্লাহ, যার হাতে আমার প্রাণ সে আল্লাহর কসম করেও বলতে পারি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। যদিও আসলে শত পার্সেন্ট গ্যারান্টি দেওয়া ঠিক নয়, কারণ নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দেওয়া উচিত। আল্লাহ তাআলার কাছে অন্ততপক্ষে কিছুটা হলে আপনাকে ভরসা রাখতে হবে। তথাপি আমলটির জোর এতই বেশি, আমলটির মানে কার্যকারিতা এতই বেশি, আজ পর্যন্ত আজ পর্যন্ত যত ব্যক্তি যেহেতু ব্যক্তিগতভাবে যারা এসে আমল নেয় দরবারে এসে, তাদেরকে আমি আমলটি দিয়ে থাকি। তো চিন্তা করলাম যেহেতু এত হিউজ পরিমাণ রেজাল্ট আসতেছে বারবার, তো আমি এটি আমাদের দরবারে বেলা শরীফে যারা দরবারে আসতে পারতেছে না, যারা দরবারে বেলা শরীফে আশিকান মুরিদানা, তাদেরকে আমি ইউটিউবে আমলটি আপলোড করে দিই, যেন তারা সেখান থেকে আমলটি পাঠ করতে পারে। যাদের কাছে দরবারি বেলা শরীফের আতর আগর পাথর আংটি তসবি আছে, তারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে খাতা কলম নিয়ে আজকে বসে যান, আমলটি নোট করে রাখেন। আমি আপনাদেরকে দুরূদ শরীফের একটি আমল বলবো ইনশাআল্লাহ আল্লাহর কুদরতে আল্লাহর রহমতে। যদি মনে করেন যে এটিকে আপনি একটি ডিউটি মনে করে, যদি এটিকে আপনি আপনার কাজ মনে করে করেন যে না আমার সব দুনিয়া একদিকে, আমাকে এই কাজটি করতে হবে একদিকে, কারণ আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি যে শুধু শুক্রবার দিন, সপ্তাহে সাত দিনই আপনাকে আমলটি করতে হবে এমন কোনো কথা না, শুধু শুক্রবার দিন পাঠ করলে আপনার এমন কাজ হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি চিন্তা করে যে না আমি বা সপ্তাহে সাত দিনই, সপ্তাহে আট দিনই আমলটি করবো, সারা মাসই করবো, সেটি তার ব্যক্তিগত ব্যাপার। সেটি একটি কথাই তো আছে, যত গুড় তত মিঠা। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে তাহলে আরও বেশি তার জন্য এটি পাওয়ারফুল হয়ে যাবে। কিন্তু শুধু শুক্রবারের আমল এটি, শুধুমাত্র শুক্রবারের আমল এটি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে জুম্মার নামাজটা আদায় করবেন। মা বোনরা যারা জুম্মার নামাজ আদায় করতে পারবেন না, ঘরে জোহর নামাজ পড়ে আদায় করবেন। একই টাইম বসবেন, যেদিন শুক্রবার দিন একই টাইমে আমলটি পাঠ করতে হবে আপনাকে, শুক্রবারে আমল মিস করা যাবে না। তো আপনাকে এত বড় যেহেতু একটি গ্যারান্টি আমি দিচ্ছি, আমি বল দিচ্ছি আপনাদেরকে যে আপনি যা চান, আপনার জীবনের কী ইচ্ছা, আপনার জীবনের কী মকসদ, কী পেতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমতের এই আমলটির আমি যে টাইম বলে দেবো সেই টাইম শেষ হওয়ার সাথে সাথে আপনি কল পেয়ে যাবেন, অথবা আপনার কাছে খুশির সংবাদ চলে আসবে, আল্লাহর তরফ থেকে ইশারা চলে আসবে, অথবা কোনো যদি আপনার ফাইল কাগজপত্র আটকা থাকে, যে কোনো ব্যাপারে হোক আপনার মকসদ পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমলটির দিকে যাওয়ার আগে বলবো, চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আমাদের আমলের জন্য অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আমিন, এই তসবিগুলো আপনাকে লিখে দিতে হবে। যদি কমেন্ট বক্সে তসবিগুলো লিখে দেন, আপনার দেখা দেখি যত ব্যক্তি এই তসবিগুলো পড়বে তার সওয়াবটি আপনি পাবেন। আমিন চল্লিশ জন ব্যক্তি আপনাকে যদি আপনি মকসদ লেখেন, আমিন চল্লিশ জন ব্যক্তি লেখে, তাহলে আপনার দোয়া কবুল হয়ে যাবে। তো যেহেতু হাজারো মানুষ আমলগুলো দেখে থাকে, আমলগুলো নিয়ে থাকে, আজকের আমলটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে যুগান্তকারী একটি আমল, একদম পারফেক্ট একটি আমল। যে আমলটি ছোট্ট একটি আমল, মাত্র আল্লাহর রাস্তায় একটি ঘন্টা সময় দিয়ে দেখেন, আল্লাহর রাস্তায় দুটি ঘন্টা তিনটি ঘন্টা সময় দিয়ে দেখেন, আপনার জীবনের সমস্ত মকসদ পূর্ণ হয়ে যাবে। কোনো বাধা, পৃথিবীর কোনো বাধা আপনাকে আটকে রাখতে পারবেন না, কোনো বাধা আপনাকে আটকে রাখতে পারবেন না। সেটি লক্ষ টাকা হোক, কোটি টাকা হোক, কোটি টাকার জমি কিনা হোক বা জমি বিক্রি হোক, কোটি টাকার আপনার ব্যবসা হোক, অথবা আপনার বাইরে যাওয়ার জন্য দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ টাকাই হোক, অথবা শত্রু থেকে মুক্তি হোক, অথবা আপনার পাওনাদারের টাকাগুলো দিতে হবে, টাকার ব্যবস্থা হচ্ছে না, চাকরি হচ্ছে না, সন্তানের বিবাহ দিতে পারতেছে না, যে কোনো ব্যাপারই হোক না কেন, যত বড় সমস্যাই থাকুক না কেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে, আল্লাহর কুওতে আমি বলতেছি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, যে আল্লাহ, যে আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ঠিক আছে, যে আল্লাহ ইয়া কাদিরু ইয়া জলিলু ইয়া জব্বারু নামে ভূষিত, সেই যে আল্লাহ রহিম ইয়া রহমান, যে আল্লাহ ইয়া গানিও, যে আল্লাহর নাম ইয়া মুগনিও ইয়া ওয়াহাব ইয়া লাতিফু, যে আল্লাহ যে নামগুলোর মাধ্যমে আপনাকে অর্থ আর ধন সম্পদ আদায় করে থাকে, ধন সম্পদ দিয়ে থাকে, যে ফেরেশতাগুলোকে আল্লাহ ফিট করে রেখেছেন পবিত্র কোরআন কারিমের মাঝে অর্থ ধন সম্পদের জন্য, সেই ফেরেশতারা আপনার জন্য উসিলা খোঁজা তালাশ করে দেবে। আপনি যখনই আমলটি করবেন, শেষ করবেন, মহান আল্লাহ তাআলার ওই ফেরেশতারা কাজে লেগে যাবে। আল্লাহ তাআলার ফেরেশতারা একটি বার একটা উসিলা খুঁজবে, কী করে এই ব্যক্তিটিকে ধনবান করা যায়, কী করে এই ব্যক্তিটির মনে আশা পূর্ণ করা যায়, তখন তারা ফরিয়াদ শুরু করে দেবে। ফেরেশতারা আপনার জন্য তসবিহ পড়া শুরু করে দেবে। সমস্ত আসমান জমিনে ফেরেশতাদের মাঝে হালচাল উঠে যাবে, আল্লাহ যে ব্যক্তি তোমার রাসূলের প্রতি দুরূদ পাঠ করেছে, আল্লাহ যে ব্যক্তি তোমার রাসূলকে ভালোবাসে এই কাজটি করেছে, রাব্বুল আলামিন আমরা তার কাছে ফরিয়াদ করতেছি তার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আপনি তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন, আল্লাহ তার মনের মাকসাদগুলো পূর্ণ করে দিন, আল্লাহ তার দোয়াটি কবুল করে নিন। এমনিভাবে ফেরেশতারা চক্র আকারে ঘুরতে থাকবে, আপনার জন্য দোয়া করতে থাকবে।
তো আমলটির জন্য প্রথম শর্ত হচ্ছে দরবারে যাদের জিনিসপত্র আছে তারা নিশ্চিতে চোখ বন্ধ করে আমাকে কল দেওয়ার দরকার নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র ভিডিওটি লাইক করবেন। আর আরেকটি শর্ত হচ্ছে আপনার ভিডিওটি শেয়ার করতে হবে ভাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করা তো অবশ্যই থাকতে হবে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে, একবার সাবস্ক্রাইব করলে যেখানে সাবস্ক্রাইব লাল কাল দিয়ে লেখা আছে, এটি যখন আপনার দেখা গেছে কালো হয়ে যাবে তখন বুঝতে হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে। অনেক মা বোন বারবার সাবস্ক্রাইব করতে চান, তখন সাবস্ক্রাইব বাটনে আবার চাপ পড়লে এটি কেটে যায়। একবার সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করা লাগে না, আপনার ঘন্টি বাটনটি বাজিয়ে দিবেন, প্রেস করে দিবেন, যখনই যে ভিডিও আপলোড করা হবে সেটি নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, সকলের আগে আমাদের ভিডিও দেখতে পারবেন। ভাই আমাদের বিনা এজাজতে আমল করে দেখতে পারেন, কোটিবার আমল করে কোনো ফায়দা হবে না। না, অবশ্যই আমাদের এজাজত নিতে হবে। সন্তুষ্ট চিত্তে যদি কোনো ব্যক্তি আপনাকে এজাজত দেয়, সেই ব্যক্তি আমলটির ধারক বাহক হয়ে থাকে, নিজে সাধন করে থাকে, সেটির রেজাল্ট আপনি ডেফিনেটলি পাবেনই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেনই পাবেন। আর একটা বই থেকে কিতাব থেকে দেখে দিয়ে দিল, তার কোনো ওস্তাদ গুরু নাই, তার কোনো পীর মুর্শিদ নাই, সেই ব্যক্তি আমল দিলে কেয়ামত পর্যন্ত আমল করলে কোনো আমলের কোনো কাজ হবে না। তাহলে বই পুস্তক কিতাব পড়ে সকল ব্যক্তি ধনী আর কোটিপতি হয়ে যেত, আর সকল ব্যক্তির মনে আশা পূর্ণ করে ফেলতো, এখানে সেখানে ছোটাছুটি করতে হতো না, হতাশা দারিদ্র্যগ্রস্ততা ঋণগ্রস্ততা কিছুই থাকতো না। ভাই সমস্ত জিনিস হচ্ছে একিনে দরিয়া পার। একিন মানে কথায় আছে যে পীর কামেল না, কামেল হচ্ছে তার একিন, মানে তার একিন ধীর যত পোক্ত হবে, যত বিশ্বাস আকিদা যত মজবুত থাকবে তত দ্রুত তার কাজ করবে। আল্লাহ আছে, আল্লাহকে আমরা দেখি না, কিন্তু আল্লাহকে আমরা বিশ্বাস করে আমল করে থাকি, আল্লাহ আমাদের ফরিয়াদ শুনে থাকে। এরকম কিছু ব্যাপার থাকে যে আমলের কিছু ব্যাপার থাকে, ওজিফা থাকে, যেগুলোকে আপনার বিশ্বাস করতে হবে, আকিদা মনে রাখতে হবে, ভালোবাসতে হবে, তখন আপনার এই আমলগুলো আপনার ফেরেশতারা আপনার প্রতি কাজ করবে। দুনিয়া একদিকে, আপনার ধ্যান জ্ঞান আরেকদিকে সরিয়ে শুধুমাত্র এক ধ্যানে থাকবেন, এক চিত্রে শুধু আপনি একটি যেই আপনার আশা, সেই আশাটি মনে নিয়ে আপনি বসবেন, আমলটি করবেন। যাদের কাছে ভাই জিনিসপত্র নিয়ে তারা আমাদের এজাজত নেবেন, অবশ্যই সেগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমলটি করে দেখেন আমাদের তসবি দিয়ে, আমলটি করে দেখেন আমাদের আংটি পরে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তিনটি শুক্রবার পার হতে না হতেই আপনার কাছে আপনার সেই সুসংবাদ চলা আসবে, যে সুসংবাদটি আপনি পেতে চাচ্ছেন, যে সুসংবাদটির জন্য আপনি এতদিন দীর্ঘ বছর বছরের পর বছর অধীর আগ্রহে আছেন, যেটি আপনার সারা জীবনের স্বপ্ন, লালিত স্বপ্ন, কোনো মতে পূর্ণ করতে পারতেছেন না, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দরবারি বেলা শরীফ আপনাকে কথা দিচ্ছে, আপনার সম্পূর্ণ স্বপ্ন পূর্ণ হবে, আপনার সমস্ত সমস্যার সমাধান হবে, আপনার মকসদগুলো পুরো হয়ে যাবে। সেটি যত বড় জটিল সমস্যা হোক না কেন আপনি দেখেন আমলটি করে। তো আমলটির জন্য আপনাকে আমরা তিনটি ধাপে আমলটি বলবো। আমলটি দিকে চলে যাচ্ছি। আমলটিতে বসার আগে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম কিছুক্ষণ জিকির করে নেবেন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, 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 ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। দশ মিনিট বিশ মিনিট আল্লাহর রাস্তায় আপনি এই জিকিরটি করবেন আমলটিতে বসার আগে। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম জিকিরটি যখন শেষ করে দিবেন তখন মালাইকায় তসবিহ পড়বেন কিছুক্ষণ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যখন জিকির শেষ হয়ে যাবে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটি আবার দশ মিনিট জিকির করবেন। প্রথম জিকিরটি করবেন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, যতক্ষণ পারেন যত খুশি, আপনার কোনো সংখ্যা নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, এটির কোনো সংখ্যা নেই, যতক্ষণ খুশি দশ মিনিট বিশ মিনিট জিকির করলেন। তারপর আমলের জন্য শুরু করলেন, আমলের জন্য বসে যাবেন।
এখন দেখবেন যে কোন সময় আপনি আমলটিতে বসছেন, এই আমলটি প্রতি শুক্রবার এইভাবেই আপনাকে বসতে হবে। তিন শুক্রবার পার না হতেই দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে তিন শুক্রবার চার শুক্রবারের ভিতরে আপনার কাছে সংবাদ চলে আসবে, আপনার কাজটি হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর দরবারের যে জিনিসপত্র আপনার কাছে আছে, আগর হোক, তসবি হোক, পাথর হোক, সেটা যেইটাই হোক না কেন, আংটি হোক না কেন, যেটাই হোক, সেই জিনিসটি আপনার সাথে রাখতে হবে। সেটিতে আপনি চুমু খাবেন। আর দশ থেকে আবের তসবি থাকলে দশ থেকে আবের তসবি তো আপনি পড়তেই আছেন। যে এখন যে আমলটি আপনি পাঠ করেন, মূল আমলটি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাহবুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাহবুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাহবুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এটি আপনাকে তিন হাজার বার পাঠ করতে হবে, প্রতি শুক্রবার করুন, ইনশাআল্লাহ দেখেন কারিশমা কী হয়।